নমস্কার বন্ধুরা, ডিম্পি উইথ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ পোলাও। ইলিশ পোলাওটা কিভাবে রান্না করলে বেশি টেস্টি লাগবে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো ইলিশ পোলাও বানাতে কি কি লাগছে সেই উপকরণগুলি দেখে নিই। প্রথমেই আমি মাছগুলিকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে গোটা গরম মশলা এলাচ নিয়েছি, তেজপাতা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, সাদা তেল, টক দই, সর্ষের তেল, গাওয়া ঘি। আর এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, লবণ, চিনি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, নুন, হলুদ, একটু চিনি। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। তো দেখো আমার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আর একটা বাটি নিচ্ছি। বাটিতে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। বড় বড় করে দইটা কেটে নিয়েছি। তো দইটাকে এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। কড়াইটা আমি আগেই গরম বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সেই পেস্টটা, যেই পেস্টটা আমি তোমাদের সামনে তৈরি করলাম। তো পেস্টটা দিয়ে এভাবে নাড়াচাড়া করব, মশলাটাকে ভেজে নেব। দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখো দেখো নাড়াচাড়া করছি, মশলা থেকে কত তেল বেরিয়েছে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। তো টক দইটা দিয়ে আবারও এভাবে মশলাটাকে ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের পিসগুলি। তো আর একটু ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, যাতে সেদ্ধ হয়। তো দেখো পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো মশলা থেকে তেল কি সুন্দর ছড়িয়েছে। তো এবারে আমি প্লেটে তুলে নিচ্ছি মাছগুলি। যেহেতু মাছগুলি নরম হয়, ইলিশ মাছ তো নরম হয়, এর জন্য আস্তে করে তুলে নিচ্ছি। তো আবারও আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি একটু ঘি, এক চামচ ঘি। দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, হালকা একটু ভেজে নেব। এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ।
এরপরে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, জল ছাড়িয়ে নিয়েছি। দু থেকে তিন মিনিট ভেজে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু লক্ষ্য করেছিলে যে আমি প্রথমে কিন্তু একটু তেল দিয়েছিলাম, ইলিশ মাছের তেলটা দেওয়ার জন্যই আমি একটু তেল দিয়েছিলাম। তো এখন একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, এবারে দিয়ে দিচ্ছি জল। যেহেতু আমি দু বাটি চাল নিয়েছি এর জন্য দিয়ে দেব চার বাটি জল। তো একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, জলটা দেখো শুকিয়ে গেছে আর কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়ে গেছে। এখন আমি এটার ভেতরে ইলিশ মাছগুলি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলি দিয়ে এভাবে ভাত দিয়ে ঢেকে দেব, যাতে গন্ধটা, মাছের যে গন্ধটা থাকে সেটা সব ভাতের মধ্যে ছড়িয়ে যায়। একটু ঢেকে রাখছি, দু মিনিট রেখে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। এবারে লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পোলাওটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না, একটু নোনতা নোনতা হবে। এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম। তো দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে কাজু কিশমিশ দিয়ে আবারও একটু হালকা ঢেকে রাখছি দুই মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আমার পোলাও রেডি হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। তো এবারে আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ইলিশ পোলাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে, খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।